বাবা ভান্ডারা করলো, করে নিয়ে নোংরাগুলো সব এখানে ইয়ের মধ্যে ঠেলে নিয়ে যায় না, চাকা আছে দুটো, মেথরের নিয়ে যায়, ওগুলো ফেলায় দেয়। যাই সিদ্ধ স্তর, যে সিদ্ধ হয়েছে, এই যে তিন কড়ি গোস্বামী বাবা আমার কাছেই আছে, দেখুন আর কৃপা লাভ করলে ওনার। ওই সিদ্ধ মহাত্মা যারা আছে তারা ভাঙ্গিকে বলবে, দেখলে ভাইয়া তোরা রোগ জানা, আর সিদ্ধ বাবা দেখলেও টের পায়। এ দাঁড়ায় গেল, বাস ওই ওরই মধ্যে ওই নোংরার মধ্যে হাত দিয়ে একটা দানা, যে কোনো দানা হোক, নিয়ে প্রণাম করে জিহ্বার মাথায় দিয়ে দিল। বলছে যে হরিভক্তি শুরু হয়ে গেল, এটা হরিভজন হবে। ওই এতগুলো খেয়ে পেট ভরে পালন করে। আমি বলছি এক মুষ্টি নিয়ে আসি দানা, দুই একটা করে দানা নাও, তুলসী পাতা নাও, দিয়ে একটু মুখে দিয়ে একটু জল মুখে দিলেই পারণ হয়ে গেল। অম্বরীশ রাজার কথা আছে না, দুর্বাসা মুনি এসে কি করলো? তো দেখো সেই দুর্বাসা মুনি তো এক বছর পর্যন্ত ঘুরলো, ওই তো একখানেই ছিল, ওই তো ঘুরলো, পরে তো আসলো বিষ্ণু ভগবানের কাছে এসে ভক্তা, হ্যাঁ প্রভু ব্রাহ্মণকে রক্ষা করুন, প্রভু ব্রাহ্মণকে রক্ষা করুন। নম ব্রহ্মাণ্ড গোপানন্দ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ, প্রভু ব্রাহ্মণকে রক্ষা করুন। ভগবান উঠে গেল, ওম ভক্তা পরাধীন, আজকে আমি নিজে স্বতন্ত্র না। কেন পরাধীন হচ্ছি কেন? যে আজকে সুদর্শন আমার হাতে, সুদর্শন কথা শুনবে না আমার আজকে। বলছে কেন না, তা কি হয়েছে তোমার যে এই ব্যাপার? তো বলছে তুমি ত্রিলোক ঘুরে আসলে যে হ্যাঁ, কিন্তু তাই তো এক জায়গায় আছে, তাই তো গৃহস্থ। এই জন্য গার্হস্থ ভক্ত সবচেয়ে বড়। আর সিদ্ধান্ত আছে, গৌরাঙ্গ মহাপ্রভুই করে গেছেন, গার্হস্থ ভক্ত সবচেয়ে বড়। তা এখন কি করে বড় দেখো, পরে ফির তাকে আদেশ করলো কি, ওই নারায়ণই আদেশ করলো, সুদর্শন আজকে আমার কথা শুনবে না। আহা কি প্রেম আছে ওখানে। বলছে কেন? তুমি যার চরণে অপরাধ করেছো তারই কাছে যে ক্ষমা নিতে হবে। হরিবল। অম্বরীশ রাজার কাছে দুর্বাসা মুনি যাই ভগবানের মতো প্রকট হতে পারে, হ্যাঁ দুর্বাসা মুনি যে ষষ্ঠ অঙ্গে শরণাগত হলেন, কার কাছে? গৃহস্থর কাছে। বললো আমাকে ক্ষমা করুন। বলছে এই যে সুদর্শন আছে, উনি তো কারো কথা মানবেন না, আমাকে বাঁচান। বলছে না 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 ঋষি বল, আপনি তো ঋষি, আমি তো গৃহস্থ, আমি তো কিছু জানি না।
তা দেখুন, হে প্রভু, আমি যদি কোনো, উনি যে এক বছর পর্যন্ত কিন্তু উনিও অনাহারে ছিল, আর উনিও এক বছর ঘুরছে, কেউ ওই সুদর্শন আটকাতে পারেনি। তো সুদর্শন আটকাবে কে? তারপরে যার সুদর্শন তারই কাছে আসলো, তাই বললো যে ওম ভক্ত পরাধীন, আজকে আমার ওই কথা শুনবে না। যে কেন? তুমি আমার ভক্তের কাছে অপরাধ করেছো, কাছে কাছে তোমার যার কাছে অপরাধ করছে তারই কাছেই যেতে হবে।
গুরুদেবকে হাত দাও, হাত জল দে, গুরুদেব
থাক থাক থাক,
গুরুদেব কি দেওয়া লাগে, জল দাও,
ওগুলো কি করবে?
ফেলে দাও জল দিয়ে হলো গুরুদেবের চরণ হাত দাও।
ওগুলো না,
ভক্তের ইয়ে করে হয় না,
তাও এক পায়ে হাত দিছো, ফিরে আর এক পায়ে গোদ বাইর করবে। তোমরা তো ঢং জানো না, কিন্তু আমি নিজেই কই কি, হ্যাঁ বাবা, আমি নিজে বলে দিই
না না নাও জানতে পারে, বলে দেওয়া লাগবে।
শিখে দেওয়া লাগবে।
যে এক পায়ে হাত দিলে আর এক পায়ে হাত দিলে না, হ্যাঁ, তা আর এক পায়ে হাত না দিলে ওই পায়ে গোদ বাড়ায়।
বাবা জানে না তো,
আচ্ছা যাক, জানে না তো, সংসার করে বাচ্চা ছেঁড়া বেড়া
না না ঠিক
গুরু নাই বাবা, গুরু থাকলে পরে তো জানে নিল।
করিয়ে ফেলে দিছে, বুড়ে হয়েছে, তাও জানে না। ওগুলো কি সবাই জানে বাবা? তা এখন দেখো, তা শোনো, তাহলে যা পড়ে গেল চরণে। গুরু বন্দনাটা কি জিনিস? আমাদের বৃন্দাবনে এই যে আশ্রয় করি বন্ধু, এটাও বলে না, প্রথমেই আগে কবি জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু, যে প্রেমের খনি যার কাছে আছে, প্রেম কোথার থেকে পাবে? শ্রী গুরুদেবের কাছে। হরি বল। তা এখন তারপরে সেখানে যে তখন বললেন তিনি, আর মানে দুর্বাসা মুনি বলে দিলেন অম্বরীশ রাজা, হে প্রভু, আমি যদি তার অপরাধ না নিয়ে থাকি, উনিও এক বছর পর্যন্ত অনাহারে ছিল, সেবা করেনি, কেন দ্বাদশীর দিন প্রসাদ পাবে, তাহলে আমি পারলাম না। কোনো বৈষ্ণব বলে দিছে স্নান করতে, এগুলো তো ছলো না। ওই যে দুর্যোধন বলছিল, তা আসলো 60,000 ঋষি নিয়ে, তা বললো যে দুপুরবেলা যে অতীত হয়ে গেলে দ্রৌপদী তো এখন সেবা করবে, এই হলো চালাকি, ওই দিতে পারবে না, অভিশাপ দিবে, ওরা মরে যাবে। আরে মরার থেকেও বাঁচাতে পারে ভগবান। তা এখন কি করলেন, অতিথি হয়ে যায় আসলেন দুর্বাসা মুনি তো 60,000 ঋষি নিয়ে। তা বললো, এখন যুধিষ্ঠির তো সরল সীতা, বলছে যান ঋষি পরে আপনারা যমুনায় স্নান করে আসতে আসতে আমার কাজ হয়ে যাবে। ওই জানে অন্নাপূর্ণের হাড়ি ছিল দ্রৌপদীর কাছে। হরি বল। তা এখন গেছে ওরা স্নান করে ওখান থেকে উঠেইনি। কৃষ্ণকে ডাকলো, তোমার যদি ভক্তকে রক্ষা করতে চাও তুমি তাড়াতাড়ি আসো। বলছে কেন? যে এই 60,000 ঋষি এসেছে, এই এই ব্যাপার। বলছে তাই? যে হ্যাঁ। কৃষ্ণ মাত্র দুখানা ফুলকে কেবল খাইছে, দুখানা লুচি, আর খায়নি। সব হাত ঝেড়ে তুই আবার ভক্তকে রক্ষা করে তক্ষুনি এসে হাজির হয়ে গেল।
বলছে দ্রৌপদী আমার খেতে দাও, আমার ক্ষুদে মেটে নেই তো, আমার ক্ষুদে আমার। বলে দেবো যে হ্যাঁ, ওই যে ওখানে 60,000 আছে বসে আছে, তার আগে ব্যবস্থা করো, তারপর খাবার দেবো।
তারপরে
ভক্তের সঙ্গে ভগবানের সঙ্গে অন্তরঙ্গ।
হরিবল।
বলছে দ্রৌপদী তাই? যে হ্যাঁ, তাহলে তোমার অন্নপূর্ণার হাঁড়িটা দাও আমার কাছে। বলছে ওতে জল ঢেলে দিছি আমি, ওতে কিছুই নাই। বলছে থাক, তুমি জানো না, তুমি দেও হাঁড়িটা আমাকে দেও। হাঁড়িটুক দিয়ে দিল, খুঁজে খুঁজে অন্যের দানা আধাটা পেল, আর একটু শাক লেগেছিল, ওই শাক কিন্তু সহজে ওঠে না, পাতলা শাক, তাই না?
কিছুই থাকে না দেওয়া নাগার পর দুর্বল হয়ে যায় একটা
হ্যাঁ হয় না, ওই শাকটা দুর্বল হয়ে হাঁড়ির সাথে লেগে যায়।
লাগে যায়।
ভগবান খুঁজে খুঁজে একটা অন্যের দানা পুরোটা পায়নি, আধাটা, আর ওই শাকের একটু পেয়েছে। নিয়ে চিন্তা করলো যে দুর্বাসা আমার ভক্তকে, হ্যাঁ দেখ, তাহলে কি করলো, বিশ্বকে স্মরণ করে ভগবান জেবের মধ্যে দিয়ে দিল। ওরা এখন 60,000 ঋষি, দুর্বাসা কয় আমি আগে শুয়ে পড়ি। বাবা যে ঢেক দিল বাবা, মনে হচ্ছে কত মিঠাই মন্দা, কত কি মিষ্টি খেয়েছি তার কোনো সীমা সংখ্যা নেই। ওই খালো কিন্তু শাক একটু ভগবান, আর ওদের নাম ধরে খালো, খেয়ে ওই আগে শুয়ে পড়লো, পেট ফুলিয়ে গেছে। ওই 60,000 ঋষির একদম পেট ভরে পেট টান টান হয়ে গেছে, আর এখানে খালো আধা খানা। আর আমরা ভগবান দিয়া এই জন্য বললো যে কোটি জন্ম যদি করে তোমরা করো হরিনাম সংকীর্তন, তথাপি মিলবে না ব্রজের ব্রজেন্দ্র নন্দন। কি করে মিলবে বলো তো? মিল আছে
সেই শুদ্ধ ভক্তিটা নাই।
তো? শুদ্ধ ভক্তি তো অত দূর যাওয়ার দরকার নেই, কও যে মিল নাই সেটাই কও, সিঙ্গেল করে কও, ডবল করো না। তা দেখো তাহলে হয়ে গেল, পেট ভরে গেল 60,000 ঋষি। আর তাহলে পেট ভরে তারা আগে শুয়ে পড়লো, গুরুদেব এই শিষ্য সম্পূর্ণগুলো শুয়ে পড়লো, কেউ আর আসতে পারলো না তার কাছে। দেখো দ্রৌপদীর কাছে যুধিষ্ঠির বলে দিচ্ছে স্নান করে আসুন, তাহলে কাজ হয়ে গেল। কিন্তু আমরা কীর্তন করে বেড়াচ্ছি। আমি এখান থেকে বৃন্দাবনে গেছি, সত্য কথা বলছি, 18 মাস মৃদঙ্গ বাজাচ্ছি পদাবলীর, কিন্তু আমার গুরু ভাই নিয়ে যায় না। এই গুরু ভাই যার ছবি দেখালাম, আমি তাকে সেলাই দিয়ে থুয়ে রায়গঞ্জ থেকে, হ্যাঁ রায়গঞ্জে ডাইরেক্ট আমি বলছি তুমি আমার টাকা দাও, আমি চলে যাবো, আজকে আর থাকবো না, আর আমি মৃদঙ্গ বাজাবো না, আমি বৃন্দাবন যাবো আগে। তা আমাকে 50টা টাকা দিল।
দেখো কত কত টাকা কামাইছি, একদিন চাইও নেই যে 10টা টাকা দাও। আমার ওটাই অভ্যাস এখনো আছে, যে লেঙ্গুটিয়ালা তিন করি গোস্বামী প্রভুর দর্শন পেয়েছি। ত্যাগই সুখ, ভোগে সুখ নাই, ভোগে খালি জ্বালা বাড়বে। তো এই জন্যে আমি তখন যে ওই 50 টাকা নিয়ে যা বলছে, এই 50 টাকা তাকে প্রণাম করে আমি ওই 50 টাকা নিয়ে দিছি হাঁটা, যে গাড়ি চড়ছি। একজন বলতে, এই কৃষ্ণ দাস, এই টাকাটা নাও, এই টাকাটা নাও, এই টাকাটা নাও। হাত দেখা যায়, মানুষ দেখা যায় না। বড় বড় লাইনি গাড়ি না, ছাড়লি তখনই ওখানে জোরে ছাড়িয়ে দেয় গাড়ি। হাত পাতালাম দিল, তা দেখি যে আরো 50 টাকা, কত হলো? দেখো আমি মরদ হয়ে গেলাম 100 টাকা। দেখছো মরদ কিরকম? এই 100 টাকা নিয়ে বৃন্দাবনে যাচ্ছি, গাড়ির মধ্যে উঠছি, এখন গাড়ি ছেড়ে দিছে, ওরা তাকায় আছে কে রে? আমরা সুভাষগঞ্জে যে অক্ষয় দাসের বাড়ির থেকে যে আমরা কীর্তন প্রচার করছি, তারাই ফ্যামিলি সহ গাড়ির মধ্যে বসে আছে। ভগবানকে তুই ওই দিনই থুবু বসে? বলে না, যার কেউ নাই তার জন্য আছে একজন। আমি ভক্তি ভক্ত ভগবান তো গুরু, চতুর নাম বপু এক, এনকো চরণ বন্দি নাশত বিঘ্ন অনেক। তখন কি করলো যে উঠলাম, দেখি যে খুকু তার বড় মেয়েটা আমার দিকে তাকায় আছে, আমাকে দেখে এই করলো। ওর মা বাবা করছে, বাবা ও মা, ওই যে দাদা বসে আছে ওই পাশে। কোন দাদা? কৃষ্ণদাস দাদা, ওই যে বসে আছে। ওর মা বাবা উঠে আসলো, এসে তো প্রণাম করলো, ওরাও এসে প্রণাম করলো। গাড়ির মধ্যেই বলতেছে, বাবা আপনি কোথায় যাবেন? আমি বলছি মা ওই যে সেই জায়গায় বৃন্দাবনে। বলে বাবা আমরা তো সবাই টিকিট করছি, আমরা সবগুলো এগুলো সবগুলো বৃন্দাবন যাচ্ছি। তাহলে সঙ্গে সাথী হয়ে গেল। কয় যে বাবা আপনারা চিন্তা করেন না। আমি চিন্তা করি, আমি তো চিন্তামণি চিন্তন করি, আমি তো ওই মহিমাগঞ্জের দুই চিন্তার চিন্তা করিনি। আমাদের দুই চিন্তা ছিল না, দুটোই মরল। আর ওই যে চিন্তা হরণ যেটা ছিল, তাই কি বলছে একদিন আমাকে না দেখে পেপার দিয়ে ঢেকে থয় লুঙ্গি। আমি বললাম কে বাবা আপনি না প্রসাদ বুঝিয়ে হয়েছেন, গৌরকেও বলি ওকে বলি, কে বাবা ওটা ঢেকে কিছু হবে?
গৌর তো লুঙ্গি পিন্দিয়ে গেল।
তাই আমি বললাম বাবা কাশে কোনোদিন পাত ঢাকে না, পাদের সাবুন আলাদা আর কাশের সাইজ আলাদা। তো তুমি যে ঢাকিয়ে থুচ্ছ না, ওটা কি হবে? তো তোমরা যদি এতই কিছু করলে, টিকি রাখছো, প্রসাদ খাচ্ছ, তারপর ওটা পড়ছো কেন? কয় যে বাবা একবার তো হতে পারছি না, শুনুন একটা কথা বলি, আমি যেদিন হব ওই রকম সেদিন এই মহিমাগঞ্জ ধুঁয়ো উড়িয়ে দেবো।
আমি বলে শালা রে, তা ওই অল্প দিনের মধ্যে ধুঁয়ে উড়ে দিয়ে মারাই গেল, ধুঁয়ে উড়ে দিল। তা এগুলো কথা না। দেখো, এই জন্য বলছে বিচার করিয়া মনে ভক্তির সাধনের মধ্যে হচ্ছে ভাগবত পুরাণ। আমি ওখান থেকে চলে গেলাম বাবা, গাড়ি তো আমি এমন জায়গায় গাড়ি বসছি, আমার তো গাড়ির কাছে লোক, আমি জানি শিকার কোথাও গেলে বসলে আর কথা কবে না। আমি সেই জায়গা মতো দুই গাড়ি জোড়া আছে, ব্যাগ দিছি ওখানে বান্ধে, শালা 3 দিন এখানেই বসে থাকবো, মরবো মরবো এখানেই মরবো, মরে গেলেও বৃন্দাবন যাবো। ওখানে ব্যাগ বেঁধে দিছি, ওরা এখন ওই বাটির মধ্যে করে নতুন বাটি, তারই মধ্যে করে গুড় চিনি টিনি যা কিছু আছে একে সব কিছু ওই বাটির মধ্যে দিয়ে দেয়, চিড়া মুড়ি টুড়ি সব কিছু, ছাতু টাতু সব। ওরই একটু করে খায়, পায়খানা তো আর নাই, পায়খানা তো লাগেই না। তারপরে যাই হোক কোনো রকম ভাবে চলে গেলাম, যে মথুরায় যায় নামে গেলাম। এর মধ্যে আর টিকিট টিকিট কেউ চায়নি। ওই টিটি দেখলে কয় ওর কাছে ওই টিকিট থাকতো তাহলে তো ওই জায়গায় বসে থাকতো না, ওর ভাতার ছাড়া বিধবা হয়েছে, ওই আর ভাতার ছাড়া তো টিকিট কেটে বসতাম ওখানে, ওখানে তো আমি নেই, টিকিট চাইলো না। যাই নামে গেলাম, স্টেশনেও নিল না, চলে গেলাম পার হয়ে, যে একদম ভারত সভার আশ্রমে উঠলাম, উঠে ওখানে বসলাম, ওখানে থাকলাম 3 দিন থাকলাম। 3 দিনের দিন ওরা চলে গেল দ্বারকায় হরিদ্বার ওই দিকে, আমি চলে গেলাম গুরুপাটে, গুরুদেবের কাছে গেলাম। তাই পান্ডা নিয়ে যায় দিল যে এটাই হারাবাড়ি, বাবা ইহাই হায় পুছলে না, রাধা গোবিন্দ বাবা কাহা হয় বললে সে বাস। তারপরে বললাম, বাঙালি তো সবাই, যা বললাম। তারপর কয় যে বাবা ভেতরে আসছে, যা প্রণাম করলাম, হয়ে গেল আমার গুরুদেব, গুরু পাঠে চলে গেলাম। ওই যে যে সেবা পেলাম প্রথম সেবায়, ওই সেবা ছেড়ে আর যাইনি। হাই রে কীর্তনিয়ারা না খোল বাজান জানি, ও বাবা গো, সবাই আসে দল ধরে, বাবাজি আপনি ভালো বাদক দ্বারা আপনি অমুক জায়গায়, এই প্রায় ওখানে খালি 64 মন্ত্র ভোগ লাগিয়েই আছে। আমি বলছি ভাই আমি ক্ষমা চাই, আমি গুরুদেবের সেবা ছেড়ে আমি এক পা যেতে পারছি না। প্রথম দিন আমাকে বলছে, প্রথম দিন গেছি রাত 3টার সময় উঠে দিচ্ছে গুরুদেব, দেখা এগুলো শোনো, এগুলোই তোমাদের ভজন সাধন। 3টার সময় উঠে দিচ্ছে আর বলছে কি, কৃষ্ণদাস বহু জুনিতে জন্ম হয়েছে, অনেক জুনিতে ঘুম পাড়িয়েছে বাবা, সত্য যোগ চলে যাচ্ছে, ভজন করবে কখন? আচ্ছা দেখো ওই যে ঘুম ভেঙে গেল, আমিও প্রতিজ্ঞা করলাম যে আজ থেকে যদি আর একটা দিন ডাকে তাহলে আমি গুরুদেব, আমি তাহলে প্রাণ ত্যাগ করব। আমার ওটা আমার বাল্যকাল থেকে আমার ঘুম খুব হালকা, খুব কম পারি আমি ঘুম। কীর্তনের মধ্যে ঢুকে তো আর ওদের ঘুমই নেই। ডেলি একটা 12টা, একটা 1:30, 2টো বেজে যেত। তারপরে যাই হোক, এই যে এইভাবে গুরু সেবা নিয়ে থাকলাম ওখানে। আমার গুরু, বড় গুরু ভাই, এটা মনে হয় যে গুরুদেবই এগুলো করছে। আমার বড় গুরু ভাই যে রাধা, ওই যে যাই গ্রন্থ বিক্রি করে গেল, আমার গুরু ভাই রাধাকৃষ্ণ দাসজি বৃন্দাবন থেকে এসে গ্রন্থ বেঁচে গেল সব বাংলাদেশে। এই ছিল সেবা নিয়ে। ওই চলে গেল শিষ্য করতে, ওই সেবাটা আমি পেয়ে গেলাম গুরুদেবের। এই জন্য বলছে কৃষ্ণ কৃপা জগৎময়, কিন্তু গুরু কৃপা কোনো কোনো ভাগ্যবানের হয়। হরিবল। ওই যে সেবা পাইলাম, আর আমি সেবা ছাড়িনি। তাই একনিষ্ঠা ভক্তি। আবার শেষে দেখো গুরুদেব আমার কোলের মধ্যেই দেহ রাখলেন। যেদিন প্রাণ যায় সবাই আমাকে গুরুদেব বলে দিল, বাবা আট কুম্ভ মেলার রজ আছে আর তুমি বৃন্দাবনের রজ, আমার বুকে তুমি হরে কৃষ্ণ বলবে আর সমানে এটা ওই রজগুলো আমার বুকের ওপরেই করবে, আর নাম গাবা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। তা কাজে কাজেই দেখো এই অন্তিম সেবা, এই যে তাহলে এই গুরুদেব কি এখানে একে সস্তা দরের গুরুদেব মেলা পাওয়া যাচ্ছে, কিন্তু বাংলাদেশের শিষ্যই মিলেন খুব কঠিন হচ্ছে এখন।
গুরু মিলে পথে ঘাটে শিষ্য মেলা।
তাহলে তো কথাগুলো এমনি বলছি বাবা, এই জন্যে দেখো যত কিছু করুক যাই যেখানে যেটুক করে সেটাই ভালো, কিন্তু তাও রুচি হোক একটু। তাহলে দেখো আজকে আশ্রয় করিয়া বন্দিছি গুরুর চরণ, যা হইতে মিলে ভাই কৃষ্ণ প্রেমে ধন, জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরুর রূপ ধরি। মহিমায় গুরু কৃষ্ণ এক করে যান, গুরু আজ্ঞা হৃদে সবে সত্য করে মান। সত্য জ্ঞানে গুরু বাক্য যাহারও বিশ্বাস, অবশ্য তার হয় ব্রজভূমি বাস। দেখো যদি এটা যদি বিশ্বাস করবে তাহলে বলছে যে তাহলে তার বাড়িটাই তো বৃন্দাবন হয়ে গেল। দুর্বোকা, বাড়ি কেন বল যে তোর শরীরটা, বলে তোর ভেতর বাইরে সব জায়গায় তোর বৃন্দাবন হয়ে গেল। হ্যাঁ, আচরণশীল হলেই তো হয়ে গেল। গৃহে বা বনে থাকে হাগৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গ, সঙ্গ করতে হবে না। দেখো এই জন্য বললো।